নমস্কার, আমি Nutritionist অতনু ঘোষাল। আজকে আমি এখন এসে পৌঁছেছি গঙ্গাজলঘাটিতে। আমি আছি আশিসবাবুর বাড়িতে। আশিসবাবু নমস্কার, ভালো আছেন?
নমস্কার।
ঠিক আছে। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আশিসবাবু আমাদের ফিওনা হার্বাল ফিওনা একাডেমিতে Nutritionist হিসাবে উনি নিজে ইন্টারেস্ট দেখিয়েছিলেন। আমাদের শ্রদ্ধেয় ডক্টর সমীর কুমার স্যারের ভিডিও দেখে, পডকাস্ট দেখে উনি খুবই ইন্টারেস্টেড ছিলেন এবং উনি নিউট্রিশন এডুকেশন সম্বন্ধে জানতে চেয়েছিলেন আমাকে ফোনেতে, এবং আমি ওনাকে বিষয়টা কনভিন্স করি, করাতে উনি খুব ইন্টারেস্টেড এবং রাজি হয়েছেন। তো উনি অনলাইনেই কিন্তু আমাকে পেমেন্ট পাঠিয়ে নিউট্রিশন এডুকেশনে ভর্তি হয়েছেন। তো আজকে ওনাকে আমি নিউট্রিশনের আমাদের যে এই কিট, এটা আমি ওনার হাতে তুলে দিলাম।
Thank you, thank you sir, thank you.
okay okay. আর উনি এর সাথে এতটাই ইন্টারেস্টেড, উনি আমাদের কিছু বুকস, আমাদের ফিওনা হার্বালের কিছু বুকস যেগুলো উনি মানে সাজেস্ট করেছিলেন, যেমন ওনাকে আমি এই আমাদের প্রোডাক্ট স্টে হেলদি সাপ্লিমেন্ট বুকটা ওনার হাতে তুলে দিলাম আমি।
হ্যাঁ, কিছু হুম।
এর সাথে উনি আমার এখান থেকে নিউট্রিশন এডুকেশনের, যেটাকে আমরা মানে ফিওনা হার্বালের গীতা বলি, নিউট্রিশন এডুকেশনের বাংলা বই, এটা আমি ওনার হাতে তুলে দিচ্ছি। ওকে। আর এর সাথে উনি একটা ভিডিও দেখেছিলেন আমার, যেটা হচ্ছে খাবার যখন ওষুধ, এই বইটা উনি ভীষণ ইন্টারেস্টেড ছিলেন, তো এই বইটা ওনার হাতে আমি তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আশিসবাবুকে জিজ্ঞাসা করব যে আপনি নিউট্রিশন এডুকেশন সম্বন্ধে জেনেছেন, তো আপনার মানে এই নিউট্রিশন কোর্সে ভর্তি হওয়ার কি ইচ্ছা আপনার মনের মধ্যে ছিল, বা কি কারণে আপনি হঠাৎ করে নিজেকে এই লাইফস্টাইল চেঞ্জ করে একটা ভালো, এমনিতেই আপনি একজন ড্রয়িংয়ের টিচার বা একটা যোগা টিচার, আমি আপনার এখানে যে সমস্ত মেডেলগুলো দেখলাম, দেখে আমি ভীষণ মানে উৎফুল্ল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনি এই কনসেপ্ট বা এই সাবজেক্টটাকে হঠাৎ করে নিলেন কেন, কি কারণে একটু যদি বলেন 2 মিনিট।
আমার যেটা মনে হয়েছে, তো তার আগে বলি, আমি অনেক কোম্পানি দেখলাম, কিন্তু আমার এই কোম্পানিটা এতটাই ভালো লাগলো যে যেহেতু নিউট্রিশনের ব্যাপারটা জোর দেওয়া হয়েছে এবং নিউট্রিশনের ব্যাপারটা জানার পর এবং আপনাকে আমি ফোন করেছিলাম, তো আমি হলাম এই জন্যে যে আমি যদি আর কিছু করতে নাও পারি, আমি যদি নিজেকে সুস্থ রাখি, হ্যাঁ সুস্থ রাখতে পারি এবং আমার পরিবারকে, আমার ছেলে মেয়ে স্ত্রী তাদেরকেও যদি সুস্থ রাখতে পারি, সেটাই একটা বিরাট ব্যাপার শারীরিক দিক দিয়ে।
হুম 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 বাহ, হুম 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 মানে শারীরিক দিক দিয়ে আমরা যদি সুস্থ, বাহ,
কারণ আমাদের এখন স্বাস্থ্যক্ষেত্রে যা খরচ হচ্ছে প্রতিটি মানুষের কয়েক লাখ টাকা বোধ হয়, হ্যাঁ বিভিন্ন পারপাসে, হ্যাঁ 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 হ্যাঁ।
একদম একদম, মেডিকেল এক্সপেন্সেস অনেক বেশি হয়ে যাচ্ছে।
তো আমি যদি সেখানে সামান্যতম খরচ করে মাত্র 20,000 টাকার বিনিময়ে যদি এত হাজার টাকা যদি আমি বাঁচাতে পারি, সেটাও তো বিরাট ব্যাপার, এবং আমি নিজেকে সুস্থ রাখতে পারবো, সবচেয়ে বড় ব্যাপার।
ঠিক, একদম একদম। তার মানে নিউট্রিশন এডুকেশনের মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারবো, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখতে, ঠিক, একদম তাই।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং তারপরও আমি যে ভালো থাকবো, হ্যাঁ, তারপর একটা ইনকামের জায়গা রয়েছে।
ইনকামের জায়গাটা রয়েছে, হ্যাঁ, বাহ,
আমি এটা শেখার পর আমি মানুষকে দিতে পারবো কিছু, মানুষদেরকে হেল্প করতে পারবো, সহযোগিতা করতে পারবো, এবং তারাও যদি এই কোর্সটা করতে মানে চায় আর কি, হ্যাঁ, সেই ব্যাপারে আমি তাদেরকে অবশ্যই বলবো যে তারাও যাতে সুস্থ থাকতে পারে এবং তাদের পরিবার, হ্যাঁ, সকলকে সুস্থ রাখতে পারে, সেই চেষ্টা অবশ্যই করতে পারবো।
একদম একদম, হুম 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 একদম ঠিক ঠিক। ওকে ওকে। আমি চাইবো আপনি Nutritionist হিসাবে অনেক খ্যাতি বা প্রভাব প্রতিপত্তি লাভ করুন, আর সঙ্গে আপনি আপনার এই এলাকাতে আরও মানে 50, 100, 200 জনকে Nutritionist তৈরি করুন, এই আশা রেখে আজকে আমি আপনার কাছে এখান থেকে বিদায় নেবো, এইটুকুই বললাম।
একদম।
আমরা নেক্সট আবার যখন আশিসবাবুর কাছে আসবো তখন আপনাদেরকে একটা অন্য ভিডিও নিয়ে আসবো। আজকে এইটুকুই, নমস্কার।